এ বনি, এ বনি, এ বনি, দেখ তো আমার ফোনে কি মেসেজ আসলো।
কি বলো বাবা, দাও তো দেখি।
এই দেখ না, আমাকে ফেসবুকে একটা মেয়ে বলে নাকি আমি ছাগল।
কি বলো বাবা, দাও তো দেখি।
দেখ দেখ তো বাবা দেখ,
এখানে বলছে তুমি কি সিঙ্গেল, আর দেখো বাবা বলে বাবা নাকি ছাগল।
আমি ছাগল হয়ে গেলাম, এটা কেমন কথা?
বাবা তোমাকে এখানে বলেনি তুমি কি ছাগল, তোমাকে বলেছে তুমি কি সিঙ্গেল।
সিঙ্গেল? দেখি দেখি দে তো বাবা, দেখি কি আমাকে বললো আমি সিঙ্গেল। হ্যাঁ, কি আমাকে বললো?
দেখো বাবা, জিনিসটা মাথায় রেখো, তোমার কিন্তু একটা ছেলে আছে আর মাও আছে বাড়িতে।
এই এই তোর মাকে বলিস না কিন্তু, খবরদার, তোর মাকে জানাইস না, বলিস না কিন্তু।
এ বাবা, তোমার তো ফেসবুক খুলে দিয়ে আমি মহা বিপদে পড়েছি, তুমি আমার ছবিতে হারিয়ে দাও।
হা রিয়াক্ট বলতে?
আরে ফেসবুকে তুমি যখন একটা ছবিতে লাইক অপশনে যাবা তখন অনেকগুলো অপশন আসে, যেমন লাভ, হা, স্যাড, এগ্রি। তা তুমি হা রিয়েক্ট দাও কেন? আমার ছবিতে তো কেউ হা রিয়েক্ট দেওয়ার সাহস পায় না।
কি আমার বেটা খুব ভালো, তাই আমি হা রিয়াক্ট দিয়েছি।
এইটা মানে লাইক, এইটাই দিও।
এই আমার ছেলের ফটোতে আমি চ্যাট কলা দেবো?
আমি কেন মরি না?
বিয়াদব, আমাকে বিউটিফুল বলে, তুই আমার সাথে প্রেম করবি? চল মারবো সর। আমার বিয়ে হয়েছে, আমার ছেলে আছে, আমার একটা বউ আছে। এই বাবা দেখ, এই মোবাইলে আমাকে আবার কে বিউটিফুল বলছে।
আবার কি হলো বাবার সাথে? এই বাবা, তোমার আবার কি হলো?
মোবাইলে আমাকে আবার কে বিউটিফুল বলছে।
তোমাকে বিউটিফুল বলছে?
আমাকে বিউটিফুল বলে, আমার সাথে প্রেম করতে চায়।
এটা বিউটিফুল না, এটা ব্যাটারি ফুল। তুমি চার্জে দিয়েছো তাই এটা ব্যাটারি ফুল লেখা আছে।
বাবারে, তোর মা নাকি আমার সাথে আর সংসার করবে না।
না, তোমার সংসার আমি করব না।
কেন?
হ্যালো,
এয়ারটেলে আপনাকে স্বাগত। এয়ারটেল ফাইভ জি প্লাস এখন লাইভ।
হ্যাঁ, কোন মেয়ে ফোন করতেছে, ফোন করে কথা বলতেছে, তুমি চেনো না তারে? হ্যাঁ, তোমার সংসার আমি করব না, তোমার সংসারেই থাকলো।
না, হ্যালো, এই ফোন কাট কাট কাট, ফোন কাট, হ্যাঁ কাট কাট।
বিশ্বাস করো, আমি জানি না, আমি চিনি না একে।
ও কথা হবে না, এ জায়গায় তোমার ওই মেয়ে না চিনলে তোমার ফোন করবে কেন? আমি তোমার সংসার করব না, তোমার সংসারে থাকলো আমি চলে যাচ্ছি।
ও তাহলে এই কথা,
बात कुछ समझ न आए।
এই ব্যাপার বাবা।
কেন যে মোবাইল কিনে দিলাম।
আমি তোমার সংসার করব না, তুমি এই বয়সে মেয়ের সাথে কথা বলো।
বিশ্বাস করো, আমি ওকে চিনি না, আমি ওকে জানি না।
চিনবে কি করে, ওটা তো কোম্পানিরই মেয়ে।
হ্যাঁ মানে?
হ্যাঁ, তুমি যে সিম ইউজ করো সেই সিমের কোম্পানির মেয়ে ফোন করেছে, ওটা কোনো মেয়ে না।
সরি, আমার ভুল হইছে।
সরি তোর বাপ সরি। আরে বাবা কি গরম, মোবাইল গরম হয়ে গেছে। একটু ধুতে হবে, ঠান্ডা কর, ঠান্ডা ঠান্ডা।
আরে কি করো কি করো, আরে মোবাইল নষ্ট হয়ে গেল, পানি দিতে কেন মোবাইলটা?
দেখ দেখ বাবা, দেখ বাবা দেখ, মোবাইল মাথা গরম হয়ে গেছে।
ওরে মোবাইলের মাথা গরম হয় না রে বাবা, মোবাইল তো টিপতে টিপতে একটু গরম হয়। আরে মোবাইলটা শেষ, একদম শেষ।
এ মোবাইল তো খোলে না, দেখ বন্ধ হয়ে গেছে, তো খোলে না।
ऐसे टूटा कि फिर जुड़ना।